আসসালামু আলাইকুম, ঢাকা ইমার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনি কি বাসার জন্য ভালো মানের একটা ইলেকট্রিক ওভেন চাচ্ছেন, যেটাতে আপনি cake, biscuit, grill, pizza, pasta সবকিছু একদম পারফেক্টলি যেভাবে আমরা রেস্টুরেন্টে খাই ওই ক্যাটাগরিতে বানাইতে পারবেন? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা মার্কেটের ওয়ান অফ the best একটা ব্র্যান্ড, যেটা মিয়াকো ব্র্যান্ড, গ্লোবাল ব্র্যান্ডের একটা ইলেকট্রিক ওভেন নিয়ে ভিডিও বানাবো। মিয়াকোর কিন্তু বাইশ লিটার থেকে শুরু করে একশো লিটারের ইলেকট্রিক ওভেন পর্যন্ত হয়। প্রত্যেকটারই আমি মোটামুটি ডিটেলস বলার চেষ্টা করব, পাশাপাশি এটাতে যে স্পেশাল অফার রয়েছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের সাথেই তিনশো সাত নম্বর পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোডে পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে আমি ভিডিওতে চলে যাচ্ছি। ফার্স্টে আমি দেখাবো মিয়াকোর ইলেকট্রিক ওভেনের বাইশ লিটারটা। ইলেকট্রিক ওভেন সম্বন্ধে আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। অনেকের মধ্যেই কিন্তু কনফিউশন থাকে যে এটা হয়তো খাবার গরম করা যাবে, আদার্স কিছু করা যাবে, কিন্তু এটা কিন্তু কিছুটা ভিন্নতা রয়েছে। এটাতে কিন্তু আপনি খাবার গরম করতে পারবেন না। এটার মধ্যে জাস্ট আপনি বেকারি আইটেম যা রয়েছে, যেমন আপনার cake, biscuit, grill, pizza, pasta, এই টাইপের যত ফ্রাই এবং কুকারিজ আইটেম রয়েছে, এগুলাই কিন্তু জাস্ট এটাতে বানানো যাবে এবং এটাতে কিন্তু একদম অ্যাকুরেট কালার, অ্যাকুরেট টেস্ট সবকিছু অ্যাকুরেট দিতে পারবে। সো আমি ফার্স্টে কথা বলবো বাইশ লিটার নিয়ে। এটা হচ্ছে মিয়াকোর বাইশ লিটার ইলেকট্রিক ওভেন। যারা একটু ছোটর মধ্যে চাচ্ছেন এটা কিন্তু তাদের জন্য মোটামুটি পারফেক্ট। এটার মধ্যে বড় একটা কেক বানানো যাবে একসাথে, একটা মুরগি দিতে পারবেন আপনি একসাথে এটার মধ্যে। এটা হচ্ছে বাইশ লিটার। এটার অপারেটিং কিন্তু অনেক ইজি। এখানে আপনি টেম্পারেচার অপশন রয়েছে, এখানে রয়েছে ফাংশনাল অপশন এবং এখানে টাইমিং এর অপশন, যেটা জাস্ট এই তিনটা অপশন দিয়ে কিন্তু আপনি যে কোনো কিছু মেক করতে পারবেন, বানায় ফেলতে পারবেন এটার মধ্যে মোটামুটি। সো বাইশ লিটার যে ইলেকট্রিক ওভেনটা রয়েছে মিয়াকোর, যেটার রেগুলার প্রাইস রয়েছে সাত হাজার পাঁচশো টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা। মাত্র চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন মিয়াকোর বাইশ লিটার ইলেকট্রিক ওভেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই অফিসিয়াল, মিয়াকোর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু এটার মধ্যে সবকিছু আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি সাতাশ লিটারের মধ্যে যদি আসি, এটা হচ্ছে সাতাশ লিটারের মিয়াকোর একটা ইলেকট্রিক ওভেন। এটাতে আপনি সাতাশ লিটার পর্যন্ত ক্যাপাসিটি রয়েছে। এটার ডিজাইনটাও বেশ প্রিমিয়াম করেছে এবং এটার মধ্যেও আপনি সেম কাজগুলাই করতে পারবেন। এখানে কিন্তু আলাদা প্লেট দেওয়া রয়েছে, যেটা আপনি নিচে বসিয়ে নিতে পারবেন। গ্রিলের জন্য আলাদা হ্যাঙ্গার কিন্তু এটার মধ্যে রয়েছে। তো সাতাশ সাতাশ লিটারের যে ইলেকট্রিক ওভেনটা রয়েছে মিয়াকোর, যেটার রেগুলার প্রাইস এমআরপি যেটা আট হাজার পাঁচশো টাকা রয়েছে, যেটা আমরা অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এই মুহূর্তে অফার করছি। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে পারচেস করে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। ক্যাশ অন ডেলিভারিতে চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা এটা হোম ডেলিভারি নিতে পারবেন ফুল বাংলাদেশ। এরপরে যারা একটু মাঝারি সাইজের মধ্যে চান, ছত্রিশ লিটারের ইলেকট্রিক ওভেনটা রয়েছে, যেটা রেড কালারের খুবই প্রিমিয়াম একটা ডিজাইন করেছে এটার মধ্যে। এটাতে কিন্তু কিছুটা ফাংশন বেশি রয়েছে, চারটা অপশন কিন্তু এটার মধ্যে রয়েছে। সো এটার ভিতরটা যদি আমি দেখা দিই, এটাকে মোটামুটি আপনি দুইটা কেকও বানাইতে পারবেন, দুইটা মুরগিও ইজিলি দিতে পারবেন এটার মধ্যে। হ্যাঁ, তো ছত্রিশ লিটারের এই ইলেকট্রিক ওভেন মিয়াকোর যেটা রয়েছে, যেটা রেগুলার প্রাইস রয়েছে বারো হাজার পাঁচশো টাকা, যেটাতে আপনার অফার প্রাইসে আমরা দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন মিয়াকোর ছত্রিশ লিটারের যে ইলেকট্রিক ওভেন, সেটা কিন্তু আমাদের কাছে ইজিলি পেয়ে যাচ্ছে। এরপরে ফর্টি ফাইভ লিটার, এটা কিন্তু বেশ কিছুদিন ধরে মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, যেটা কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে। ফর্টি ফাইভ লিটারের যে ইলেকট্রিক ওভেন সেটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে কিন্তু একটু বেটার ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে এটার মধ্যে এয়ার ফ্রায়ারের অপশন রয়েছে, যেটা আপনি তেল ছাড়া যে কোনো ফ্রাই, এটা আপনার বাসায় যদি থাকে আপনার কিন্তু এক্সট্রা এয়ার ফ্রায়ার কিনতে হবে না। এবং এটার মধ্যে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, এটার জন্য আলাদা একটা জালি দেওয়া রয়েছে, পাশাপাশি এয়ার ফ্রায়ারের জালি দেওয়া রয়েছে। আবার রেগুলার যে ইলেকট্রিক ওভেন সেটার জন্য আলাদা একটা ইয়ে কম্পার্টমেন্ট কিন্তু দেওয়া রয়েছে। সো এটার যে ডিজাইনটা ওটাও কিন্তু একটু প্রিমিয়াম, একটু হেভি করছে কিন্তু। হ্যাঁ, সো এটাতেও বেশ অনেকগুলো অপশন রয়েছে, এটার মধ্যে আপনি একটু বেশি অপশন পেয়ে যাবেন, মোটামুটি চারটার মতো অপশন রয়েছে এটাতে। সো এটা ফর্টি ফাইভ লিটার রয়েছে, এটার আবার বড় হয় সেভেন্টি লিটারও কিন্তু হয়ে থাকে। সো ফর্টি ফাইভ লিটার যেটা রয়েছে এয়ার ফ্রায়ার সহ, যেটার রেগুলার এমআরপি রয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন মিয়াকোর ফর্টি ফাইভ লিটারের ইলেকট্রিক ওভেন। আর থার্টি সিক্স লিটার যেটা রয়েছে সেটার প্রাইস বারো হাজার পাঁচশো, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। আট হাজার পাঁচশো টাকায় থার্টি সিক্স লিটার পেয়ে যাচ্ছেন, আর নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ লিটারের এয়ার ফ্রায়ার সহ ইলেকট্রিক ওভেন। এরপরে আমি আসবো সবচেয়ে বড় যেটা আমার কাছে রয়েছে বাউন্ন লিটার। এই সাইজগুলাই কিন্তু রেগুলারলি অনেক বেশি চলে, যে জন্য আমরা এগুলা ডিসপ্লে করে রাখি সাধারণত। যারা একটু বড় ইলেকট্রিক ওভেন চাচ্ছেন, বিশেষ করে অনেকে দেখা যাচ্ছে যে হোমমেড বিজনেস করতে পারেন, অথবা কমার্শিয়ালি ইউজ করার জন্য, অথবা বাসা বাড়িতে ফ্যামিলি মেম্বার বেশি হলে অনেকে একটু বড় ইলেকট্রিক ওভেন চায়, তাদের জন্য কিন্তু বাউন্ন লিটার খুবই পারফেক্ট একটা সাইজ, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা লুকে রয়েছে, সিলভার কালার রয়েছে যেটাতে। সো এইটার যে প্রাইসটা রয়েছে রেগুলার সেটা হচ্ছে পনেরো হাজার টাকা এমআরপি রয়েছে, যেটা আমরা অফার প্রাইজে মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন মিয়াকোর ইলেকট্রিক ওভেন বাউন্ন লিটার। এছাড়াও মিয়াকোর কিন্তু সাতান্ন লিটার, ষাট লিটার, সত্তর লিটার, আশি লিটার এবং একশো লিটারের ইলেকট্রিক ওভেনও আমাদের কাছে পেয়ে যাবেন। যারা একটু বড় দরকার তারাও কিন্তু আমাদের মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল চেষ্টা করব এটা রিপ্লাই দেওয়া এবং আপনার সাথে বিস্তারিত আলাপ করার। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকেই আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, আপনার বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা কিন্তু থাকবে, ক্যাশ অন ডেলিভারির সুবিধা কিন্তু রয়েছে। আর যারা বড় ইলেকট্রিক ওভেন বিশেষ করে দশ হাজার রেঞ্জের আশেপাশে যেগুলো রয়েছে এটা ইএমআই করে নিতে চান, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের প্রায় থার্টি সিক্স ছত্রিশটা ব্যাংকের ইএমআই এর ব্যবস্থা রয়েছে। সেক্ষেত্রে প্রাইস কিছুটা ইনক্রিজ হবে, কিছুটা বাড়বে, বাট আপনি ছয় মাস হোক তিন মাস হোক ভেঙে ভেঙে দেওয়ার সুবিধা কিন্তু পাবেন। এটা শুধুমাত্র ক্রেডিট কার্ডের এগেনস্টে। সো এই ছিল আমার আজকের মিয়াকো ইলেকট্রিক ওভেন নিয়ে ভিডিও। কারো যদি কোনো কোয়ারি থাকে আমাকে কিন্তু মেসেজ করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এটার ওয়ারেন্টি পলিসিটা আমি বলতে ভুলে গেছি, আমি একটু বলে দিচ্ছি। এটাতে কিন্তু মিয়াকোর যত ইলেকট্রিক ওভেন রয়েছে এগুলোতে অফিসিয়ালি এক বছরের কয়েলের ওয়ারেন্টি রয়েছে এবং পাশাপাশি পাঁচ বছরের ফ্রি সার্ভিসের ওয়ারেন্টি কিন্তু রয়েছে। যাদের যেই সাইজের প্রয়োজন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে, বিশেষ করে ফর্টি ফাইভ লিটার পর্যাপ্ত পরিমাণে রয়েছে। যাদের লাগবে দ্রুত তারা নিয়ে নিতে পারেন, পরে কিন্তু স্টক আবার শর্টেজ হয়ে যাওয়ার পসিবিলিটি থেকে যাবে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।